চ্যালেঞ্জ করছি, সর্বনিম্ন 300 টাকা কম না হলে সময়ের এই ট্রেন্ডি ভাইরাল গ্যাজেটটি আমাদের কাছ থেকে নিতে হবে না। গ্যাজেট একটি, কাজ করবে তিনটি। মাল্টিপল মোবাইল স্ট্যান্ড, ছোট বড় করার সুবিধা, 90 ডিগ্রিতে মুভিং করানোর সুবিধা। এটিতে রয়েছে ব্লুটুথ স্পিকার এবং হাই কোয়ালিটি সাউন্ড সিস্টেম, যেটা যে কোনো মোবাইলে কানেক্ট করে মিউজিক উপভোগ করা যায়।
এই যে মধু, এই যে মধু, মধু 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 মধু, এই যে মধু, এই যে মধু, রসমালাই, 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 ওই কিরে, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
5000 mAh power bank থেকে ইমার্জেন্সি মোমেন্টে মোবাইল চার্জিংয়ের সুবিধা। তাই বন্ধুরা, মোবাইল আছে যার, এই গ্যাজেটটি অবশ্যই প্রয়োজন তার। বাংলাদেশের বিভিন্ন পেজে এই সময়ের ভাইরাল গ্যাজেটটি 690 থেকে 990 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আমাদের কাছে এই পণ্যটির পাইকারি মূল্য হচ্ছে মাত্র 395 টাকা। নিতে হবে সর্বনিম্ন 10 পিস। যদি আপনি 10 পিসের নিচে নেন তাহলে সেটা খুচরো দামে কাউন্ট হবে। যদি আপনি শোরুমে এসে নেন তখন এটার খুচরা মূল্য হবে 435 টাকা। আর যদি আপনি অনলাইন কুরিয়ারে নেন তখন আপনার এটার খুচরা মূল্য পড়বে 20% বেশি দিয়ে মাত্র 475 টাকা। তাই বন্ধুরা, অর্ডার করতে অথবা যে কোনো জিজ্ঞাসা করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই দ্রুত অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, 11/2 অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।